আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য বাহাত্তর পঞ্চাশ টাফির বাহাত্তর পঞ্চাশ ট্যাফ বাহাত্তর পঞ্চাশ এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। অনেক দিন যাবৎ কিন্তু অনেকেই আমাকে ফোন দিয়েছেন বাহাত্তর পঞ্চাশের রিসেলিং ভিডিও আনার জন্য। এই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। শুধু ইঞ্জিন একদম পানির দামে বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে উনি আসলে বাহির থেকে আসলে আমাকে নক করেছেন, বাহির থেকে ভিডিওটা পাঠিয়েছেন। বাংলাদেশি নাম্বার দেওয়া আছে, তবে আপনারা বাংলাদেশি নাম্বারে যোগাযোগ করলে মহাজন পক্ষের সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই। তবে মালিক যে, যিনি আসলে মালিক, উনি আসলে প্রবাসে রয়েছেন, হ্যাঁ সৌদি আরবে, সৌদি আরব থেকে আমাকে ভিডিওটা পাঠিয়েছেন। যাই হোক, এখন যে বিস্তারিত বিষয় আসলে বলেছেন যে উনি প্রবাসে রয়েছেন, গাড়িটা চালাতে পারছেন না, এই জন্য গাড়িটা বিক্রি করে দেওয়া। গাড়ির সাথে ট্রলি রয়েছে, তবে ট্রলিটা বিক্রি করে দিয়েছেন। ট্রলি যেহেতু নেই, এখন শুধু ইঞ্জিন বিক্রি করতে হবে। ট্রলিটা আগেই বিক্রি করে দিয়েছেন, এখন শুধু ইঞ্জিন রয়েছে। ইঞ্জিনটা কিন্তু আপনারা ওইভাবে কথাবার্তা দরদাম আলাপ আলাপ আলোচনা করতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই তো করবেনই। তো মহাজন পক্ষ বলেছেন গাড়ি আসলে মূলত কোথাও কোনো কাজকর্ম নেই, তবে একটু ইঞ্জিনে যে হালকা একটু ঘ্যাস করে ওইটাতে কোনো সমস্যা হয় না। টাফি গাড়ির এমনিতেও কিন্তু দেখা যায় মাঝে মাঝে ইঞ্জিনে একটু ঘ্যাস করে, তারপরেও কোনো সমস্যা হয় না, এটাই উনি জানিয়েছেন। যেটা সত্য সেটাই বলেছেন যে গাড়িতে সামান্য একটু ইঞ্জিনে ঘ্যাস করে, তবে সেটা কোনো রকমের কোনো সমস্যা গাড়িতে হয় না। আপনারা এসে চালিয়ে দেখে শুনে তারপরে সেটা আপনারা দেখতে পারেন। তো এই হচ্ছে মূল কথা। এখন দরদামের বিষয়টাই আসি। দরদাম তিন লাখ টাকা, শুধু ইঞ্জিন তিন লাখ, চাওয়া দাম তিন লাখ। এরপরেও যদি হালকা পাতলা কিছু সম্মানী আলাপ আলোচনা মূলামূলি, সেটা আপনাদের বিষয়। আপনারা আর মহাজন পক্ষের সাথে যদি আপনারা কথা বলে দুই টাকা কমাতে পারেন, সেটা আপনাদের বিষয়, আপনার মহাজনদের বিষয়, এটা আপনাদের বিষয় মূলত। তো এই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।